তো দেখতে পাচ্ছ এই হচ্ছে টোটাল আমাদের হল ঘরটা। তো এখানে কাজ টাজ হচ্ছে, দেখতে পাচ্ছ ঝুল টুল ঝাড়া হচ্ছে উপরে। এখানে আমার দিদি, এই যে চবড়ি, বড্ডা বড্ডা চর্বি, একেবারে খতরনাক লাগছে দেখতে। বাহ, ও সবাই নিয়ে নিয়েছি এখানে আমাদের দমদার মটন কষা। দেখতে
কার হ্যাপি বার্থডে আছে? কার হ্যাপি বার্থডে? হ্যাঁ।
হ্যালো ভাই লোগ, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি আমার গ্রামের বাড়ি। আর মেন গ্রামের বাড়ি আছে আলাদা, এইটা হচ্ছে বাবার নিজস্ব, এটা বাবার বাবা অনুষ্ঠান টনুষ্ঠান করার জন্য আর কি এই ঘরটা বানিয়েছে। এখন কি অনুষ্ঠান কি জানি, বাইরে দিয়ে নয়েজ আসবে, কেননা আজকে হালখাতা, তাই বাইরে সব হালখাতা টালখাতা হচ্ছে, তাই গান টান বাজছে। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে টোটাল আমাদের হল ঘরটার চেহারা। ওখানে দিদি আর মা কাজ টাজ করছে, আর এই জল টল ভরে দিচ্ছি, ওখানে পাইপে করে জল ভরা হচ্ছে। দেখো আমার কাজ হচ্ছে এই জল ভরে নিয়ে গিয়ে ওই গামলায় ঢালা, আর ওরা সবাই পরিষ্কার করছে। আর ওটা হচ্ছে আমার ছোট কাকার বাড়ি। তো ওখানে আমরা ছিলাম সারা রাত। আর কেন এসছি টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছো। তো মেন ব্যাপারটা হচ্ছে যে ওইটা হচ্ছে ছোট কাকার বাড়ি, আর আর তিনটে কাকা আছে, তাদের জমি এই মাঝখান দিয়ে ভাগ হওয়া আছে। এই যে তিন ভাগে, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা ভাগ আছে। আর এইটা হচ্ছে আমার বাবা যেহেতু বড়, তাই বড় জনার এই যে জমিতে বড় জনা বাড়ি বানিয়ে নিয়েছে। আর এইটা হচ্ছে আমাদের হলঘর। তোমাদের যদি কারোর ভাড়া লাগে তো আমাকে বলো, আমি অবশ্যই ভাড়া দিয়ে দেবো। জাস্ট আড্ডা মারছিলাম, সেরকম কোনো ব্যাপার না। যা নোংরা হয়েছিল ভাই, ছুঁচোয় হেগে একেবারে কালা করে দিয়েছে। তো এখানে কাজ টাজ হচ্ছে, দেখতে পাচ্ছ ঝুল টুল ঝাড়া হচ্ছে উপরে। আর এখানে আমার দিদি। তোমার এখানে দেখতে পাচ্ছ আমার বাবা এই বেঞ্চগুলো বানিয়েছে, কেন কি জানি আমি জানি না, আমার সাথে কোনো প্ল্যান করেনি। এই হলো ব্যাপার। এই বাড়ি আসা হয় না, প্রায় এক বছর হয়ে গেছে। তো ভাই আমি এই জল টলগুলো ভরে টরে দিচ্ছি, আমিও একটু হাত লাগাবো, জাস্ট তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। দিদি বলছে যে এইসব কেন দেখাবি, আর এইসব দেখানো উচিত, তোমাদের তো জানিয়ে রাখা দরকার নাকি বলো। এইটা হচ্ছে বাবা একটা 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 সিঙ্গেল বেডরুম বানিয়েছে, একটা বেডরুম আছে এখানে। আর এই যে হচ্ছে হাগুর জায়গা হয়। আর ভাই এই জানলা দিয়ে যা হাওয়া আসে, সে মানে তোমার আর এসি লাগাতে হবে না, এত সুন্দর হাওয়া আসে। আর এইখানে একদম গরম খুবই কম বলা যায় এই রুমটায়, বিশেষত এই রুমে। এখানে শান্তিতে বসে তোমরা জানলার দিকে তাকিয়ে থাকবে। তো ভাই এই হচ্ছে ছোট কাকার বাড়ি, দেখতে পাচ্ছ।
আমার হেভি লাগে ছোটো কাকার বাড়ি আসতে। আর এই ঘরটায় এই যে আমাদের মামা আছে, আর ওই যে আমাদের বড় মামি, হাই। তো এই এখন রেডি হচ্ছে আমার ছোট কাকার বাড়ি, দেখতে পাচ্ছ সবাই। আর ওখানে কাকি রান্না বান্না করছে, ওই যে কাকি ভেতরে আছে। আর এখানে দিদি খেতে বসেছে, দিদি ক্যামেরা আসতে লজ্জা পায়। তো এইখানে এই যে ছেঁড়া পরোটা আর তরকারি আছে, সাথে একটা চাটনি আছে। তো এখানে বসে যাবো খেতে। হ্যাঁ, হেভি লাগে খেতে ছেঁড়া পরোটা। ওই যে আমাদের কাকি, কাকি দৌড় দিয়েছে আগে। তো ভাই এই হলো সকালের ব্রেকফাস্ট। তো ভাই এখানে একটু চাটনি দিয়েছে, চাটনি দিয়ে হেভি লাগছে খেতে। পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আরও খাওয়া দাওয়া আরও মজা নিয়ে। ভাই এখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে সব, দেখতে পাচ্ছ এখানে সবাই চলাচলি করছে, মা আছে, দিদি আছে, এখানে বড় মামি, আমাদের বান্ধবী ললিতা। আর এখানে আমরা ম্যারিনেট করে রেখেছি মাংস, মটন, যেটা আমি রান্না করব। এখানে পায়েসের জন্য দুধ জাল দেওয়া হচ্ছে, সব ব্যবস্থা হচ্ছে এখানে, রান্না বান্না হোক। আজকে স্পেশাল মেনু মটন, পুরোটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো এখানে সব ভাজাভুজি চলছে, মা ওখানে সব ভাজাভুজি ভাজছে। আর এই যে আমার ঠাম্মা এখানে বসে আছে, দেখতে পাচ্ছ সবাই, কেউ না, এটা ভিডিও হচ্ছে। আর ওই যে ওখানে মাছ টাছ আছে, ভাজাভুজি চলছে, হোক এখানে ভাজাভুজি। আর ওইখানে মাংস রান্না শুরু হয়ে গেছে, কাকা এখানে মাংস রান্না করছে। কাকার টেকনিকই আলাদা মাংস রান্না করার। এই যে আমার ছোট কাকা, আর এই যে আমাদের বার্থডে বয় আমার ভাই, এই যে এদিকে দেখো শোনা, হাই করো হাই, কে কি হাই হলো। তো এখানে সব মশলা টশলা রেডি করা আছে, আলু টালু ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ গাম্বা গাম্বা সাইজের আলু। তো আমার রান্না করার কথা ছিল, কিন্তু কাকা খুন্তি নিয়ে নিয়েছে, নিয়ে বলছে আমি রান্না করবো। আমি বললাম চলো ঠিক আছে, এমনি গরমের মধ্যে কোনো ব্যাপার না, ঠিক আছে। তো ভাই লোক এখানে দেখতে পাচ্ছ সবাই রান্না বান্না হচ্ছে, আমাদের কাকা রান্না করছে, দেখো কি জিনিস। তো প্রায় 1.5 ঘন্টা নাড়াচাড়া করার পর এখানে সেদ্ধ চলছে, পুরো কুকিং, পুরো কড়াইতেই সেদ্ধটা হবে, কোনো প্রেশার কুকারে ইউজ নেই। ঘরের ভেতরে ওই যে আমাদের ভাই, ভাই তো ভাই দেখতেই পাচ্ছ এখানে মাংস অলরেডি কুকড হয়ে গিয়েছে। দেখতে দেখা যাক এখানে কতটা কুকড হয়েছে, আর একটু হতে হবে। আর এই যে চবড়ি, বড্ডা বড্ডা চর্বি, একেবারে খতরনাক লাগছে দেখতে। এখানে 1.5 কেজি মাংস আছে, নাল্লিওয়ালা পিস। ও ও হো হো হো, সবার ইমোশন দেখো ভেতরে কি দেখা যাচ্ছে। তো এখানেই আমাদের রান্না বান্না চলছে। তো আসছি ডিরেক্ট খাওয়া দাওয়া নিয়ে।
তো ভাই লোক এখানে রয়েছে, দেখতে পাচ্ছ সব সাজানো আছে, 5 রকমের ভাজা ভাত, আর এখানে আছে ডাল, মাছ, মটন, চাটনি, পায়েস, আর ভাইয়ের ফেভারিট মিষ্টি, আর নানান ধরনের সব জিনিস। আর আমাদের ভাই এখানে বসে আছে। হ্যালো, এ বাবা, সব সাজগোজ করে কমপ্লিট, তাই তো ভাই? খাওয়া শুরু করে দাও, খাওয়া শুরু করো। তুমি তুমি খাও, তুমি খাও। কাঁকরোল খাও, আলু ভাজা খাও, ভালো খেতে, হেভি টেস্ট। বাহ, ও ও এই তো, এই না আমাদের ভাই, হেভি লেগেছে। ও সাবাস, দেখো এর খাওয়া দাওয়া হয়ে গেছে, এ আর কিচ্ছু খাবে না। এখানে সবাই খেতে খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ। এই যে আমাদের ভাই খাচ্ছে। এখনকার বাচ্চারা ফোন ছাড়া খায় না ভাই। এ দেখো এখানে ভাতটা নিয়ে নিয়েছি, 5 রকমের ভাজা আর ভাত নিয়ে নিয়েছি, ডাল নিয়ে নেবো। 5 রকম ভাজা দিয়ে খাওয়ার মজাই আলাদা। সাথে একটু আলু ভাজা, একটু বেগুন ভাজা। তো এখানে রান্না হয়েছে মাছের তেল, তো এই দিয়ে একটু খাবো। মাছের তেল টেল আছে, একটু মাছটা মেখে নেবো। রুই মাছের পেটি খেতে যে ভাই এত ভালো লাগে কি বলবো। আর এই যে তেল তেল দেখতেই পাচ্ছ, একটু তেলের চর্বি নিয়ে সবাই নিয়ে নিয়েছি। এখানে আমাদের দমদার মটন কষা দেখতে পাচ্ছ, নাল্লিওয়ালা পিস। ও হো হো হো, এই সাইজের একটা আলু। তো প্রথমে একটু ঝোল দিয়ে মাখিয়ে খাওয়া যাক। বাপ রে বাপ, মাখিয়ে দেখতে পাচ্ছ মাংসটা একদম নরম। তো এই দিয়ে একটা গাল বানিয়ে খাওয়া যাক। তো এখানে পুরো ভাত মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে একটু মাংসের সাথে মাংস দিয়ে মাখিয়ে একটু পেঁয়াজ নিলাম, নিয়ে ভাতের সাথে মাখিয়ে। তো ভাই খেতে খেতে কখন এই নল্লি খেয়ে নিয়েছি বুঝতেই পারিনি। দেখতে পাচ্ছ আমার মা গামলায় খাচ্ছে। এই দেখো আমার মা, দেখো গামলায় নিয়ে বসে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর আমার ওখানে ঠাম্মা একদম নিরামিষ, এক কোনায় বসে খাচ্ছে আমার ঠাম্মা। ও ঠাম্মা হাই করে দাও ঠাম্মা, হাই। হ্যাঁ সাবাস।
আর আমাদের যে বড় মা, বড় মার আগে খাওয়া হয়ে গেছে, অসুবিধা নেই। তো আমার ওই বড় মার 115 বছর বয়স, মানে আনবিলিভেবল। কত? 120, 120 বছর বয়স বলছে, মানে ভাবাই যায় এই বয়সে উনি হেঁটে হেঁটে চলে চলে বেড়ায়। ঠিক আছে, তোমার সরতে হবে না, আমি দেখাচ্ছি। তো ভাই লোক দেখতেই পাচ্ছ এখানে সব গোছানো সব শুরু হয়ে গিয়েছে। আর ওখানে সবাই মিলে খাটের মধ্যে দেখতে পাচ্ছ সব বেলুন টেলুন দিয়ে সাজিয়ে একেবারে গোছ কাজ কমপ্লিট। সুপ্তকে বলবো এখানে একটু দেখাতে ভাই, এখানে বেলুন দেখতে পাচ্ছ কতটা পরিমাণে আমরা বেলুন সব ফোলানো হয়ে গেছে, এখনো অনেকটা বেলুন বাকি আছে। তো ভাই এইরকম বেলুন ফুলিয়ে আমরা সাজিয়ে নিয়ে নেবো, তারপর যখন সেলিব্রেট করবো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। দেখতে পাচ্ছ ফুচকা টুচকা খাওয়া চলছে, প্রায় শেষ ফুচকা খাওয়া। কই দে একখানা, খেয়ে নিলি কেন? তাই এই তো ধরে রাখবি বললি। তো ভাই এই হচ্ছে দেখতে পাচ্ছ ডেকোরেশন, মানে মোটামুটি আমরা বাড়ির লোকেরা মিলে সাজিয়েছি। আর এই যে ভাই, আর এই যে হ্যাপি বার্থডে টার্থডে লেখা আছে এখানে, টোটাল এরম ভাবে আর কি সাজানো আছে। এখানে আমাদের ভাই রেডি হয়ে গেছে একদম। এখানে দেখতে পাচ্ছ এখানে সবাই আছে, আর সাবাস, এখানে সবাই আছে দেখতে পাচ্ছ। এখানে বাচ্চা বাড়ি সব নাচানাচি শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি লেভেলে একটা ভিড় জমে গেছে। এখানে সবাই এসে হাজির হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে সবাই আছে, আর আস্তে আস্তে এখনো অনেক লোক আসা বাকি, সবাই আসবে, তারপর তোমাদের সাথে সব কেক কাটাকাটি সব হবে, সব তোমাদেরকে দেখাবো।
হঠাৎ ঢাকাতে প্রথম দেখাতে বলে ফেলেছি হ্যালো হাই, চলো বাসাতে এসির বাতাসে দুজনে করি পিলো ফাইট। বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই।
মেন কথাটা হচ্ছে বার্থডে হচ্ছে আমার এই ভাইয়ের, কিন্তু ওকে দেখে এরা তিনজনই ইন্সপায়ার হয়ে বসে পড়েছে। এখানে আপনারা ধরতেই পারবেন না যে কার জন্মদিন হচ্ছে।
না নেবে নাকি?
হ্যাঁ, টাকা সবাই চেনে। ভাইকে নিয়ে দাঁড়া, ভাইকে নিয়ে দাঁড়া, দাঁড়াও, চলো চলো। বাবু কোথায়? দাও দাও, জোরে।
কাটো কাটো কাটো, যত খুশি কাটো কাটো। কাটো। চকলেট চকলেট চকলেট, চকলেটটা ওই চকলেট ছোট ছোট ছোট। তোমরা চলে এসছো ভিডিওতে, আচ্ছা তোমরাও সবাইকে দে। নাও, এই তো দেবো। হ্যাঁ নাও নাও, যেটা নেবে না, ফুল খাও, ফুল। ভালো করে ভালো করে ভালো করে। এ মা, মারো, দাও। তাড়াহুড়ো করে তো বলা হয়নি, এইখানে কিন্তু বিরিয়ানি তোলা হচ্ছে। আমাদের মামি এখান থেকে বিরিয়ানি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। মানে বিরিয়ানি আমরা প্যাকেট করে সবাইকে আর কি দিচ্ছি, আর সাথে এক বাটি করে পায়েস দেখতে পাচ্ছ ওখানে মা সার্ভ করছে। এই যে এইগুলো, এই এরকম ভাবে আমরা সবাই মিলে একটা সেলফি তুলে নেব। তো ভাই এইটা হচ্ছে আমাদের হল ঘরটা, মানে আমাদের যেটা গোডাউন টাইপের আর কি, আমাদের যে ঘরটা, ওখানে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো তো ভাই সব কাজ টাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ সবাই এখানে খেতে বসেছে, সবাই বিরিয়ানি নিয়ে এখানে বসে পড়েছে সবাই। ওই দেখতে পাচ্ছ এই যে সুদীপ্ত, আমাদের কাকা বিরিয়ানি টিরিয়ানি খায় না, মটন দিয়ে। বউ থাকতে দেখতে পাচ্ছ এখানে আমরা নিয়ে বসে পড়েছি বিরিয়ানি, সাথে পড়েছে একটা এরকম লেগ পিস। তো ভাই সারাদিন অনেক খাটাখাটনির পর ভাই এই বসলাম সবে, আর সাথে দুপুরবেলা একটু ঝোল ছিল মটন, সেটা একটু নিয়েছি। তো প্রথমে একটু রাইস খাওয়া যাক, শুধু রাইস টেস্ট করা যাক।
বিরিয়ানির মধ্যে কেওড়া জল, গোলাপ জল, ওয়েল ব্যালেন্সড, একদম ড্রাই বিরিয়ানি। তো ঠিক আছে, ভালো লাগছে খেতে, কিন্তু একটু ড্রাই বিরিয়ানি। ড্রাই বিরিয়ানি হয়েছে তো কী হয়েছে, আমরা সাথে নিয়ে নিয়েছি গ্রেভি। একটু গ্রেভির সাথে মাখিয়ে খাওয়া যাক, এর মজাটাই অন্যরকম হয়ে যাবে। তো ভাই এই সব খাওয়া দাওয়া শেষ করে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ ভাই দেখতে পাচ্ছ এখানে এই টোটাল গিফট টিফট আছে, তার মধ্যে ভাইয়ের ফেভারিট ভাই একটা ইয়ে পেয়েছে, কি বলে এটাকে, গাড়ি।
গাড়ি।
এখানে কি গিফট আছে? হ্যাঁ গিফট খুলতে গিয়ে তুমি কালকে
এমা ফার্স্টেই তো খুলে গেল সব।
এটা থালা, থালা। এ বাবা, আর স্ক্রু খুলে গেছে, লাগিয়ে দিলে হয়ে যাবে। ইউ বলে বাবা।
যা যা কি হলো, এখানে কি গিফট দিয়েছে? আচ্ছা এখানে থালা, ওয়াও থালা পেয়েছে, বড়িয়া মজা।
ধরতে পারলে না, থাকলে থাকলে খুলে গেছে
আরে জামা ওই উপর দিয়ে দেখো, আর বের করতে হবে না। এখানে আছে জামা, তো ওখানে ভরে ভরে জামা পেয়েছে ভাই।
জামাই।
তো ভাই এই ছিল আজকের ব্লগ। তো টোটালি ভালো মজা হলো, দারুণ এনজয় করলাম, দারুণ খাওয়া দাওয়া হলো, সব মিলিয়ে একটা আলাদাই অন্যরকম মজা। তো এরকমই আরো ব্লগের জন্য করে দাও আমার চ্যানেলটা পকাত করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট দাবা।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए।